তুমি কি কখনো ভেবে দেখেছ কিভাবে কেউ শুধু বিশ্বাস আর চিন্তার জোরে ঔষধ ছাড়াই সুস্থ হয়ে যায়? অথবা কিভাবে একজন সাধারণ মানুষ এমন কিছু করে ফেলে রাতারাতি যেটা সবাই আগে অসম্ভব ভাবত? তুমি কি বিশ্বাস করবে যদি আমি বলি এমন এক গোপন শক্তি তোমার মধ্যেও লুকানো আছে, এমন একটা শক্তি যেটা তোমার জীবনের প্রতিটি দিক বদলে দিতে পারি? হ্যাঁ, আমি বলছি তোমার সাবকনশিয়াস মাইন্ড, অর্থাৎ অবচেতন মনের কথা। এই মনটা সারাক্ষণ থেমে না থেকে, ক্লান্ত না হয়ে কাজ করে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো, বেশিরভাগ মানুষ এই মনের আসল শক্তিকে কোনোদিন চিনতেই পারে না। আর যারা পারে তারা জীবনকে নিয়ে যায় একদম অন্য লেভেলে। ভাবো তো, যদি তুমি তোমার অবচেতন মনকে সঠিক দিক নির্দেশনা দিতে পারো, তাহলে কি অসম্ভব থাকবে? স্বাস্থ্য, টাকা, ভালোবাসা, সফলতা, যেটাই তুমি অন্তর থেকে চাও তাই তুমি পেতে পারো। আর আশ্চর্যের ব্যাপার হলো, এই সমস্ত কিছুর নিয়ন্ত্রণ আসলে তোমার হাতেই আছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা আমাদের ব্যস্ত জীবনে এতটাই জড়িয়ে পড়ি যে মনের এই প্রকৃত শক্তিকে কখনো মুক্ত করতেই পারি না। আমরা ভাবি জীবন যেমন চলছে তেমনই চলুক, কিন্তু সত্যটা হলো তোমার চিন্তা ভাবনাই তোমার পৃথিবী তৈরি করে। তোমার অবচেতন মন হলো এমন এক সত্যিকারের বন্ধু যে তোমার প্রতিটি চিন্তাকে সত্য বলে মেনে নেয়। তুমি যদি বারবার ভাবো আমি পারবো না, তবে সেটাই তোমার বাস্তব হয়ে যাবে। আর তুমি যদি বারবার ভাবো আমি পারবো, তাহলে গোটা মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। এখন ভাবো তো, যদি তুমি জানতে পারো যে তুমি চাইলেই নিজের জীবন ডিজাইন করতে পারো, তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পারো, তাহলে তুমি কি সেটা করতে চাইবে না? এই বইয়ে এমন কিছু গোপন রহস্য বলা আছে যা মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে ব্যবহার করে আসছে। না, কোনো জাদু না, কোনো রকেট সায়েন্স নয়, শুধু নিজের বিশ্বাস, চিন্তাভাবনা আর অবচেতন মন দিয়েই। এই ভিডিওতে আমরা সেই গোপন রহস্যটাই জানব। জানব কিভাবে ঘুমিয়ে থাকা তোমার শক্তিকে জাগানো যায়, কিভাবে চিন্তাভাবনা দিয়েই ভবিষ্যৎ বদলানো যায়, আর কিভাবে অবচেতন মনকে বানানো যায় তোমার সবচেয়ে বড় সহযোগী। তুমি যদি সত্যিই জীবনে পরিবর্তন আনতে চাও, চাও সুস্থতা, সুখ বা সাফল্যের পথে এক ধাপ এগিয়ে যেতে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কারণ হতে পারে এই মুহূর্তটাই হতে যাচ্ছে তোমার জীবনের টার্নিং পয়েন্ট, যেখানে তুমি নিজেই নিজের সবচেয়ে শক্তিশালী রূপের সঙ্গে পরিচিত হবেই। তোমার ভেতরের গুপ্তধন। তুমি কি জানো তোমার ভেতরে এমন একটা গুপ্তধন লুকিয়ে আছে যেটা পুরো জীবন বদলে দিতে পারি? না, এটা কোনো রূপকথা নয়, কোনো কল্পনাও নয়, এটা একেবারে বাস্তব। কিন্তু দুঃখজনকভাবে বেশিরভাগ মানুষ তাদের পুরো জীবন কাটিয়ে দেয় এই সত্যটা না জেনে। আর সেই কারণেই তারা সারা জীবন দুশ্চিন্তা, ভয় আর সংগ্রামের ভেতরেই আটকে থাকি। কিন্তু ভাবো তো, যদি আজই তুমি জানতে পারো তোমার মধ্যেই লুকিয়ে আছে একটা অদৃশ্য শক্তি, এটা এমন একটা ট্রেজার হাউস যেখানে তোমার সব সমস্যার সমাধান আছে। এই গুপ্তধন কোনো পুরনো দুর্গে বা বাড়ির নিচে নয়, এটা লুকিয়ে আছে তোমার অবচেতন মনে। আমরা সবাই কিছু না কিছু চাই। কারো দরকার ভালোবাসা, কারো টাকা, কারো শান্তি, কারো সুস্থতা, আবার কেউ চায় খ্যাতি। আর আমরা এসব খুঁজি বাইরের দুনিয়ায়, ভাবি কেউ এসে দিয়ে যাবে, কোনো সুযোগ এসে ধরা দেবে। কিন্তু সত্যিটা হলো, তোমার মধ্যেই সে অলৌকিক শক্তি লুকিয়ে আছে। তোমার অবচেতন মন হলো একটা জাদুকরী জমি, যেখানে তুমি যেটা চাষ করো সেটাই ফল হিসেবে ফিরে আসে। তুমি যদি ভয়, সন্দেহ, রাগ, ঘৃণা বপন করো, তবে তেমনই জীবন পাবেই। কিন্তু যদি বিশ্বাস, ইতিবাচকতা, ভালোবাসা আর প্রাচুর্য বপন করো, তাহলে তোমার জীবন হয়ে উঠবে একটা সুন্দর স্বপ্নের মতো। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা বেশিরভাগই এই মনের শক্তিকে চিনি না। আমরা শুধু সচেতন মনের ওপর নির্ভর করি, যেটা সবসময় ভয় পায়, সন্দেহ করে, লজিক খোঁজেই। আর অবচেতন মন চুপচাপ সব শুনে যায়, দেখে যায়। তুমি যেটা বারবার ভাবো সেটা সত্য ধরে নিয়েই সে বাস্তবে রূপ দেয়। এখন একটু ভেবে দেখো, তুমি কতবার নিজেকে বলেছ, এটা আমার কন্ট্রোলে নেই, এটা আমার কপালে নেই, আর ঠিক তখনই সেই কথাগুলো তোমার জীবনে সত্য হয়ে গেছে। কেন এমন হলো? কারণ তুমি বারবার তোমার অবচেতন মনের কাছে সেই একই বার্তা পাঠিয়ে গেছো। কিন্তু এখন সময় এসেছে সেই ভুল চক্রটা ভাঙার। সময় এসেছে তোমার ভেতরের গুপ্তধন খুঁজে পাওয়ার। এই বই আমাদের শেখায়, তোমার চিন্তা ভাবনা বদলেই বদলে যাবে পুরো জীবন। তুমি কিভাবে তোমার অবচেতন মনের ওপর প্রভাব ফেলতে পারো, কিভাবে এমন এক আইডিয়া দিতে পারো যা তোমার বিকাশে সাহায্য করবে, পিছনে টেনে ধরবে না। কারণ যেই মুহূর্তে তুমি বুঝবে তোমার আসল শক্তি বাইরে কোথাও নেই, সেটা তোমার ভেতরেই আছে, সেই মুহূর্ত থেকেই তোমার জীবনে পরিবর্তনের সূচনা হবে। অবচেতন মন তোমার ইচ্ছে পূরণ করে না, সে তোমার আদেশ পালন করে। তুমি যেটা ভাবো সেটাই সে সত্য ধরে নেয়। আর তুমি যদি এই মনের দিক নির্দেশনা দিতে পারো বিশ্বাস, কৃতজ্ঞতা আর পরিষ্কার চিন্তা দিয়ে, তাহলে এই মন তোমাকে ঠিক সেই ফ্রিকোয়েন্সিতে ফল দেবেই। ভাবো তো, একটা সাধারণ চিন্তা, আমি সফল, যদি তোমার অবচেতন মনে গেঁথে যায়, তাহলে তোমার শরীর, শক্তি, সিদ্ধান্ত সবকিছু সেই ভাবনায় কাজ করতে শুরু করবেই। বাইরে দৌড়ানোর দরকার নেই, তোমার খোঁজে সব উত্তর তোমার মধ্যেই লুকানো আছে। তোমাকে শুধু সেই দরজা খোলার সঠিক চাবিটা খুঁজে বের করতে হবে। আর যখন সেই চাবিটা তোমার হাতে থাকবে, তখন জীবনে আর কোনো দরজা বন্ধ থাকবে না, আর কেউ তা তোমার জন্য বন্ধ করতেও পারবে না। তোমার নিজের মন কিভাবে কাজ করে, তুমি যেটা ভাবো, যেটা অনুভব করো, যেটা বিশ্বাস করো, সে সব কিছু কিভাবে তোমার বাস্তব জীবনের রূপ নেয়? শুধুমাই কি চিন্তাভাবনা আমাদের জীবন চালায়, নাকি এর পিছনে আছে কোনো এক অদৃশ্য শক্তি যেটা পর্দার আড়ালে নীরবে সবকিছু পরিচালনা করছে? আসলে আমাদের ভেতরে কাজ করে দুটি মন। একটা হলো সচেতন মন, যেটাকে আমরা চিনি, আর অন্যটা হলো অবচেতন মন, যেটাকে আমরা বেশিরভাগ সময় অবহেলা করি। কিন্তু এই অবহেলিত অংশটাই আমাদের আসলে জীবনের মূল পরিচালক।
যেমন একজন অভিনেতা মঞ্চের আলোয় থাকে, তাকে সবাই দেখে, এটা হলো তোমার সচেতন মন। কিন্তু মঞ্চের পেছনে নীরবে যিনি পুরো নাটক পরিচালনা করেন, তিনি হচ্ছেন তোমার অবচেতন মন। তুমি এখন যে মনে করে এই ভিডিওটা দেখছো, ভাবছো, প্রশ্ন করছো, এই চিন্তাগুলো সচেতন মনের কাজ। এই মন যুক্তিযুক্ত প্রশ্ন করে, কেন, কিভাবে, না হলে কি হবে। কিন্তু অবচেতন মন কোনো প্রশ্ন করে না। সে শুধু যা তুমি বারবার বলো, যেটা তুমি অনুভব করো, যেটা তুমি বিশ্বাস করো, তাই নিঃসন্দেহ মেনে নেয়। এইবার আসল টুইস্ট শোনো। যদি তোমার সচেতন মন কোনো কথা মানতে না চায়, তবুও তুমি যদি সেই চিন্তাটা বারবার করো, তাহলে সেটা সরাসরি অবচেতন মনের ভেতরে ঢুকে যায়, আর সেখান থেকেই শুরু হয় আসল জাদু বা বিপর্যয়। তোমার অবচেতন মন একদম উর্বর জমির মতো। তুমি যেই বীজ দাও, মানে চিন্তা, সেটাই সেখানে জন্মাবে। কিন্তু এই জমি ভালো মন্দ বিচার করে না। তুমি যদি ভয়, সন্দেহ, ব্যর্থতা আর নেতিবাচকতার বীজ বপন করো, তাহলে এই মন ঠিক ততটাই আন্তরিকভাবে সেটাকে ফলিয়ে তুলবে, যেমনটা ভালোবাসা, ইতিবাচকতা আর সাফল্যের বীজ বপন করলে করত। তোমার মন এক ধরনের মানসিক বাগান, আর তুমি সেই বাগানের মালিক। কিন্তু সমস্যা হলো বেশিরভাগ মানুষই এই প্রক্রিয়াটাকে বোঝে না। তারা সব শক্তি সচেতন মনের পিছনেই খরচ করে, যেটা সহজেই ক্লান্ত হয়, ভয় পায়, পরাজয় মেনে নেয়। অন্যদিকে অবচেতন মন কখনো ক্লান্ত হয় না, এটা দিন রাত, এমনকি ঘুমের মধ্যেও কাজ করে যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, এই মনে নিয়ন্ত্রণ করে তোমার অভ্যাস, অনুভূতি আর অটোমেটিক রিয়াকশনগুলো। এখন ভাবো, তুমি যদি সচেতনভাবে অবচেতন মনকে সঠিক চিন্তা আর দিক নির্দেশনা দিতে পারো, তাহলে কি হতে পারে? তুমি তখন এমন একজন মানুষ হয়ে উঠতে পারো যার জীবন লক্ষ্যভিত্তিক, ভয়হীন, একাগ্র আর পরিপূর্ণ। কিন্তু সেটা তখনই সম্ভব যখন তুমি বুঝতে পারবে তোমার মন কিভাবে কাজ করে। যেমন একটা সফটওয়্যার সিস্টেম, তুমি যদি তার কোডিং বুঝে থাকো, তাহলে তুমি সেটাকে নিজের মতো করে চালাতে পারবে। তেমনি তোমার অবচেতন মন একটা শক্তিশালী সিস্টেম, যেটা তুমি যেমন কমান্ড দাও তেমনভাবে সেটা এক্সিকিউট করে। তুমি যদি বারবার বলো আমি ভয় পাচ্ছি, আমার কাছে টাকা নেই, আমার কপাল খারাপ, তাহলে অবচেতন মন এসব কথা নিঃশর্তভাবে মেনে নেয় আর সেই মোতাবেক বাস্তবতা তৈরি করে। কারণ এর কাছে যুক্তি নেই, শুধু দিক নির্দেশনা আছে। তাই আজ থেকে একটু ভেবে দেখো, তুমি কি ভাবছো? তুমি কি তোমার অবচেতন মনকে সফলতা, শান্তি আর ইতিবাচকতার দিকে পাঠাচ্ছ, নাকি ভয়, অপরাধবোধ আর নেতিবাচকতার দিকেই পাঠাচ্ছ? তোমার অবচেতন মন অনুসরণ করে তোমার শব্দ, কল্পনা আর অনুভূতির নির্দেশ। আর যখন তুমি এটা বুঝে ফেলবে, তখন প্রতিটি সমস্যার সমাধান তোমার সামনে স্পষ্ট হয়ে যাবে। তুমি বুঝবে তোমার জীবনের পিছনে লুকানো প্যাটার্নটা কি ছিল, এই বই তোমাকে হাতে তুলে দেয় তোমার মনের একটা মানচিত্র, যেটা জানিয়ে দেয় তোমার জীবনের স্টিয়ারিং কার হাতেই আর কিভাবে তুমি সেটাকে নিজের কন্ট্রোলে নিতে পারবে। আর যেই মুহূর্তে তুমি বুঝবে তোমার চিন্তাই তোমার দুনিয়া তৈরি করে, তুমি আর এলোমেলোভাবে বাঁচবে না, তুমি বাঁচবে উদ্দেশ্য নিয়ে। অবচেতন মনের অলৌকিক শক্তি। তুমি কি কখনো এমন কাউকে দেখেছো যিনি দীর্ঘদিনের কঠিন অসুখ থেকে হঠাৎ করে সুস্থ হয়ে গেছেন? বা এমন কেউ যিনি ধ্বংসের মুখ থেকে উঠে এসেছেন সাফল্যের শিখরে? আমরা সাধারণত এমন ঘটনাকে মিরাকেল বা অলৌকিক বলে উড়িয়ে দিই, বলতে থাকি ভাগ্য ভালো ছিল, মিরাকেল হয়ে গেছে। কিন্তু যদি বলি এই মিরাকেল বাইরে কথার থেকে আসে না, এই অলৌকিকতা শুরু হয় তোমার ভেতর থেকেই, আর সেই কাজটা করে তোমার অবচেতন মন। তোমার অবচেতন মন এমন এক শক্তি যেটা প্রতিটি মানুষের ভেতরেই আছে, কিন্তু খুব কম মানুষই সেটা চেনে বা কাজে লাগায়। তুমি যখন কোনো কিছুকে পুরো বিশ্বাস দিয়ে অনুভব করো, তোমার অবচেতন মন সেই বিশ্বাসকে নিয়ে বাস্তব রূপ দেয়। যারা অসাধ্যকে সাধন করেছে, যারা জীবন মরণে অলৌকিকভাবে ফিরে এসেছে, তারা একটা জিনিস খুব ভালো বুঝেছিল, বিশ্বাস রাখো, অবচেতন মন সব কিছু সম্ভব করে তুলবে। তোমার অবচেতন মন কোনো সাধারণ অংশ না, এটাই হলো সেই গোপন শক্তি যেটা কন্ট্রোল করে তোমার শরীরের প্রতিটি কোষকে, তোমার হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস, চিন্তার ছন্দ, সবকিছু। আর তুমি যদি এই মনকে পরিষ্কার আবেগময় নির্দেশনা দাও, তবে এই মন তোমার জন্য পুরো মহাবিশ্ব কাঁপিয়ে দিতে পারে। এখন ভাবো, তুমি যদি প্রতিদিন তোমার অবচেতন মনে নেতিবাচকতা দাও, যেমন আমি সফল হতে পারি না, আমার কপাল খারাপ, আমি সব সময় সমস্যায় পড়ি, তবে সেটাই বাস্তবে রূপ নেবে। কিন্তু যদি তুমি তাকে বলো আমি সম্পূর্ণ যোগ্য, আমি প্রতিদিন নতুন সুযোগ আকর্ষণ করি, আমি স্বাস্থ্য, সম্পদ আর সুখকে টানছি, তাহলে সেটাও সত্য হয়ে যাবে। কারণ অবচেতন মন কোনো প্রশ্ন করে না, সে যা বলা হয়, আবেগ দিয়ে বলা হয়, সেটাই গ্রহণ করে। আর ঠিক এখান থেকেই শুরু হয় অলৌকিকতা। যেমন একজন মানুষ যিনি বছরের পর বছর অসুস্থ ছিলেন, ডাক্তাররাও যার আশা ছেড়ে দিয়েছিল, তবুও তিনি ভরসা রেখেছিলেন নিজের ভেতরের একটা শক্তির উপরেই। তিনি প্রতিদিন নিজের অবচেতন মনকে বলতেন, আমি সুস্থ হচ্ছি, আমার শরীর প্রতিদিন ভালো হচ্ছে, আমি পুরোপুরি নিরাময় প্রাপ্ত। আর ঠিক তখনই ঘটেছিল অলৌকিক পরিবর্তন। যেখানে চিকিৎসা হার মেনেছিল, সেখানে তার অবচেতন মন তাকে নতুন জীবন ফিরিয়ে দিয়েছিল। এই ঘটনা কোনো গল্প নয়, এটা বাস্তবতা। আর এমন হাজারো ঘটনা ইতিহাসে আছে যেখানে বিশ্বাস আর অবচেতন মনের সম্মিলিত শক্তি অসম্ভবকে সম্ভব করেছে। তাই বুঝে নাও, তোমার অবচেতন মন শুধুমাত্র শরীর নয়, জীবনের প্রতিটি ক্ষেত্র, স্বাস্থ্য, সফলতা, সম্পর্ক, আর্থিক অবস্থা, সব কিছুতেই জাদুকরী ভূমিকা রাখে। তুমি যদি প্রতিদিন এর ভেতরে নেতিবাচক ভাবনা ঢোকাও, তাহলে সে তোমার জীবনকেও নেতিবাচক করে তুলবে। কিন্তু তুমি যদি প্রতিদিন বলো আমি সুখী, আমি সুস্থ, আমি সফল, তাহলে সে ওই কথাগুলোকেই বাস্তবে রূপ দেবে। কারণ এই মন যা পায় তাই বিশ্বাস করে, আর যেটা বিশ্বাস করে তাই বাস্তব করে। তাই এখন সময় তোমার, তোমার শব্দ, কল্পনা আর অনুভূতিকে সচেতনভাবে গঠন করার। জেনে রাখো, তোমার অবচেতন মনের ভেতরেই লুকিয়ে আছে তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক শক্তি। আর সেই শক্তিকে জাগিয়ে তুলতে পারলেই তোমার স্বপ্ন আর বাস্তবতার মাঝে আর কোনো ফারাক থাকবে না। গতকাল রাতে আমি আমার অবচেতন মনের কাছে একটা মাত্র বার্তা পাঠিয়েছিলাম, আমি পুরোপুরি সুস্থ, আমার শরীর এখন সুস্থ হবার পথেই, কিছুকাল পর রিপোর্টে সব কিছু স্বাভাবিক। এটা কোনো জাদু ছিল না, বরং ছিল গভীর বিশ্বাস আর সঠিক বার্তা, যা অবচেতন মন বিশ্বাসের সাথে গ্রহণ করেছে। আমাদের অবচেতন মনের ভেতরে আছে অসীম বুদ্ধিমত্তা, যা সচেতন মনের চেয়ে অনেক গুণ বেশি শক্তিশালী। তুমি যদি শুধু যুক্তিতে ভেবে যাও, তাহলে জীবনের অলৌকিক পরিবর্তনগুলো কখনো দেখতে পাবে না। কিন্তু যখন তুমি বিশ্বাস আর কল্পনার মাধ্যমে অবচেতন মনকে সক্রিয় করবে, তখনই জীবনে ঘটতে শুরু করবে একের পর এক চমৎকার ঘটনা। এখন প্রশ্ন হলো, অলৌকিক ঘটনা ঘটে কিনা সেটা নয়, আসল প্রশ্ন হলো, তুমি কি জানো কিভাবে ইচ্ছে মতো সেই অলৌকিকতাকে জাগিয়ে তুলতে হয়? এর জন্য দরকার ভয় নয়, বিশ্বাস। দরকার নিজের বিশ্বাসের কাঠামো বদলে ফেলার। যখন তুমি মনে করো আমি পারবো আর অনুভব করো আমি তো করেই ফেলেছি, তখনই ভেতরের ঘুমন্ত শক্তি জেগে ওঠে। এই শক্তি শুধুমাত্র বেছে বেছে কিছু মানুষের মধ্যে নেই, এটা সবার মাঝেই আছে, ইভেন তোমার মাঝেও। এই শক্তি তোমার ঝড়কে সাফল্যের সিঁড়িতে রূপ দিতে পারে। এখনই সময় সেই উপহারটি খুমে দেখার। তাই যখনই তুমি কোনো মিরাকেল গল্প শোনো, শুধু অনুপ্রাণিত হয়েও না, বরং বুঝে নাও এই একই শক্তি তোমার মধ্যেও আছে। আর যখন তুমি এই শক্তিকে সচেতনভাবে বিশ্বাস আর উদ্দেশ্য দিয়ে ব্যবহার করো, তাহলে অলৌকিক ঘটনাগুলো তোমার দৈনন্দিন জীবনের অংশ হয়ে ওঠে। মানসিক চিকিৎসার বাস্তব কৌশল। তুমি কি কখনো ভেবে দেখেছো যেসব রোগ ওষুধেও সারে না, সেগুলো শুধুমাত্র চিন্তার মাধ্যমে কিভাবে সারিয়ে তোলা যায়? ডাক্তাররা হয়তো এর উত্তর দিতে পারবে না, তবু বহু মানুষ সুস্থ হয়। কেউ বলে মিরাকেল, কেউ বলে প্রার্থনার শক্তি, কিন্তু খুব কম মানুষ জানে এর পিছনে কাজ করে যে শক্তি, সেটা হচ্ছে তোমার অবচেতন মন। তুমি যদি মনটাকে ঠিকভাবে প্রশিক্ষণ দিতে পারো, তাহলে তুমি শুধু মানসিক শান্তি নয়, বরং শারীরিক সুস্থতাও ফিরে পেতে পারো। আর এর জন্য দরকার নেই কোনো জটিল টেকনিক কিংবা ব্যয়বহুল চিকিৎসা, শুধু দরকার বিশ্বাস, কল্পনা আর একটা পরিষ্কার পদ্ধতি। ধরো একজন মানুষ বহু বছর ধরে অসুস্থ, ডাক্তাররাও আশা ছেড়ে দিয়েছে, কিন্তু সে প্রতিদিন চোখ বন্ধ করে একটা শান্ত জায়গা কল্পনা করে। কল্পনা করে সে একদম সুস্থ, প্রাণবন্ত এবং আনন্দিত। সে অবচেতন মনকে বারবার বলে, আমি একদম সুস্থ, আমার শরীর একেবারে ঠিক আছে, ঈশ্বরীয় বুদ্ধিমত্তা আমার প্রতিটি কোষকে সারিয়ে তুলছে। বাইরের কেউ দেখলে ভাববে সে শুধু কল্পনা করছে, কিন্তু অবচেতন মন সেটা কল্পনা নয়, বরং সত্যি হিসাবে গ্রহণ করে। আর সেখান থেকে শরীরের ভেতরে শুরু হয় নিরাময়ের প্রক্রিয়া। কারণ অবচেতন মনের একটা সহজ নিয়ম আছে, তুমি যা কিছু স্পষ্টভাবে আবেগ দিয়ে এবং বারবার ভাবো, সেটা ধীরে ধীরে বাস্তবে পরিণত হয়। কিন্তু শুধু ভাবলেই হবে না, ভাবতে হবে সঠিকভাবেই।
ভয় আর সন্দেহময় ভাবনাগুলোতে থাকতে হবে স্বচ্ছতা, ইতিবাচকতা আর দৃঢ় বিশ্বাস। তুমি চাইলে রোগের কথাগুলো বাদ দিয়ে নিজেকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় কল্পনা করতে পারো। ব্যথা বা কষ্ট থেকে মন সরিয়ে এমন মুহূর্তে নিয়ে যেতে পারো যেখানে তুমি আনন্দে, উদ্যমে ভরপুর। প্রতিদিন এই ভিজুয়ালাইজেশনের মাধ্যমে শরীর, মন আর অনুভূতি সবকিছু ধীরে ধীরে সেই দিকে বদলাতে থাকে। এই পরিবর্তন এক রাতেই হয় না, এটা গভীর একটা ভেতরের প্রক্রিয়া। কিন্তু যখন এটা কাজ করে তখন এর শক্তি কোনো ওষুধের চেয়ে কম নয়, অনেক সময় তো অনেক দ্রুত এবং কার্যকরী। অবচেতন মন শুধু কথা শোনে না, শোনে তোমার আবেগ। তাই যখন তুমি নিজেকে নিরাময় করার কথা ভাবো তখন কেবল মুখে বলো না, অনুভব করো। মনে মনে সেই নিরাময় চিত্র কল্পনা করো, শরীরে তার স্পন্দন অনুভব করো। আর এটা একদিনের কাজ নয়, এটা এক প্রকার দৈনন্দিন অভ্যাস। যেমন তুমি প্রতিদিন খাবার খাও, তেমনি প্রতিদিন অবচেতন মনে সঠিক বার্তা পাঠালে শুধু রোগ নয়, তুমি এক নতুন জীবনের সূচনা করতে পারো।
তুমি চাইলে নিজেকে নতুন করে গড়তে পারো, মানসিক এবং শারীরিকভাবেই। এই শক্তি তোমার ভেতরে আগে থেকেই আছে, শুধু জানতে হবে কিভাবে জাগিয়ে তুলতে হয়। তাই যদি তোমার জীবনে শারীরিক কষ্ট থাকে বা মানসিক যন্ত্রণায় ভোগো, তাহলে এই জ্ঞানটাকে হালকাভাবে নিও না। এগুলো শুধু কথাবার্তা নয়, এগুলো হচ্ছে সেই মিরাকল সিস্টেম যা তোমার ভেতরে লুকিয়ে আছে। নিরাময় বিলাসিতা নয়, এটা তোমার জন্মগত অধিকার। আর যখন তুমি অবচেতন মনের ভাষায় তার সঙ্গে কথা বলতে শিখে যাও, তখন খুলে যায় সেই সব দরজা যেগুলো দুনিয়া বন্ধ বলে ধরে নিয়েছি। অর্থ সম্পদের জন্য অবচেতন মনকে কিভাবে ব্যবহার করবে? তোমার জীবনে টাকা আসবে কি আসবে না সেটা শুধু তোমার পরিশ্রম বা ভাগ্যের ওপর নির্ভর করে না। এর অনেক বড় কন্ট্রোল হলো তোমার অবচেতন মন। তুমি টাকা সম্পর্কে ভেতরে ভেতরে কি ভাবো, কি অনুভব করো আর কি বিশ্বাস করো, এগুলো তোমার টাকার প্রতি চেষ্টার থেকেও অনেক বেশি প্রভাব ফেলে। তুমি যদি মনে করো টাকা খারাপ, পাওয়া কঠিন বা এটা আমার নাগালের বাইরে, তাহলে অবচেতন মন সেই বিশ্বাসটাকেই সত্যি ধরে নেয়। তখন তুমি যতই দিনরাত খেটে মরো না কেন, টাকাটা তোমার জীবনে আসেই না, কারণ তোমার ভেতরের প্রোগ্রামিং টাকাকে নিজেই রিজেক্ট করে দিচ্ছে। কিন্তু যখন তুমি এই বিশ্বাস বদলে ফেলো, যখন অবচেতন মনকে বোঝাও যে টাকা একটা স্বাভাবিক প্রবাহ, এটা পজিটিভ এনার্জি যেটা তোমার দিকেই আসতে চায়, তখন পুরো খেলা বদলে যায়। এই প্রশিক্ষণটা কোনো শুষ্ক বিজনেস কোর্সের মতো না, এটা এক ধরনের ভেতরের রিপ্রোগ্রামিং। কল্পনা, দৈনিক অনুশীলন আর অ্যাফার্মেশন, এই তিনটির মাধ্যমে তুমি তোমার মধ্যে এমন বিশ্বাস তৈরি করো যা প্রাকৃতিকভাবে অর্থকে আকর্ষণ করে। একবার ভাবো, তুমি যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে এই বার্তা দাও যে আমি সম্পদ আকর্ষণ করি, টাকা আমার কাছে সহজেই আসে, আমি প্রাচুর্যে বাঁচি, আর এটা যদি তুমি শুধু মুখে না বলো বরং আবেগ আর বিশ্বাস নিয়ে বলো, তাহলে অবচেতন মন সেটাকে সত্যি হিসেবে ধরে নেয়। এরপর সে এমন পথ খুলে দেয়, এমন সুযোগ তৈরি করে যেগুলোর মাধ্যমে টাকা তোমার জীবনে প্রবাহিত হতে শুরু করে। দুজন একই কাজ, একই পরিশ্রম করে, কিন্তু একজন ধনী হয়, অন্যজন দরিদ্রই থাকে। কেন? কারণ পার্থক্যটা শুধু মাইন্ডসেটের। একজন ভাবে টাকা উপার্জন কঠিন, তার অবচেতন মন তাকে এমন পরিস্থিতিতেই বারবার ফেলে যেখানে কষ্ট, টানাপোড়ন আর অভাব লেগেই থাকে। অন্যজন মনে করে আমার জন্য প্রাচুর্য স্বাভাবিক, তার অবচেতন মন তাকে এমন মানুষ, এমন আইডিয়া, এমন সুযোগের সামনে দাঁড় করিয়ে দেয় যা তাকে ধনী করে তোলে। এই কথাগুলো মনে রেখো না যে পরিশ্রম লাগবে না, অবশ্যই লাগবে, কিন্তু যখন তোমার অবচেতন মন প্রাচুর্যের সাথে সংযুক্ত থাকে তখন তোমার পরিশ্রম দশ গুণ বেশি কার্যকর হয়ে ওঠে। সুযোগ তোমার দরজা নিজে কড়া নাড়ে। এখন প্রশ্ন হলো, তুমি কি সত্যি প্রাচুর্য আকর্ষণ করতে চাও? তাহলে প্রথমেই তোমাকে করতে হবে হোমওয়ার্ক। তোমার পুরনো নেগেটিভ বিশ্বাসগুলোকে মুছে ফেলতে হবে, যে ভেতরের কণ্ঠস্বর বারবার বলে টাকা খারাপ, টাকা অন্যের জন্য, আমি পারবো না, সেইগুলোকে বাদ দিতে হবে। অবচেতন মনকে দিতে হবে একটা নতুন ব্লুপ্রিন্ট। টাকা আমার স্বভাবের অংশ, আমি প্রাচুর্যের জন্যই তৈরি, আমি পৃথিবীতে মূল্য দিয়ে সম্পদ অর্জন করি। তুমি যখন এই যাত্রা শুরু করো তখন তোমার বাহ্যিক জগৎ আপনা আপনি বদলাতে শুরু করে। তাই যদি তুমি চাও টাকা যেন তোমার পরিশ্রম নয়, তোমার চিন্তার ফলও হয়, তাহলে এখনই সময় তোমার অবচেতন মনকে সেই কথাগুলো বলার যেগুলো তুমি কখনো নিজের কাছেও বলনি। কারণ তোমার অবচেতন মনই তোমার আসল গুপ্তধন, আর অর্থ তা হলো এর স্বাভাবিক প্রকাশ। সফলতার পার্টনার তোমার অবচেতন মন। একবার ভাবো, বিশ্বের সবচেয়ে সফল মানুষদের পেছনে আসল শক্তিটা কি ছিল? শুধু পরিশ্রম, শুধু প্রতিভা, নাকি কোনো গোপন এক্স ফ্যাক্টর যা তাদের বাকিদের থেকে আলাদা করেছিল? আমরা অনেক সময় সফলতা খুঁজি বাইরের জগতেই, ভালো কলেজে ভর্তি, ভালো কোম্পানিতে চাকরি, লাখ টাকার ডিল। কিন্তু এই বই আমাদের সামনে একটা গভীর সত্য হাজির করে। সফলতা শুরু হয় বাইরে নয়, ভেতর থেকেই। আর সেই সূচনার সবচেয়ে বড় সঙ্গী হল তোমার অবচেতন মন। এই মনটাই তো তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি স্পন্দন নিয়ন্ত্রণ করে। তুমি যখন গভীর ঘুমে আছো তখনও এটা কাজ করে। আর সবচেয়ে বড় বিষয়, এটা তোমার চিন্তা, বিশ্বাস আর আবেগগুলোকে বাস্তবে রূপান্তর করার ক্ষমতা রাখে। এখন প্রশ্ন হলো, তুমি কি এই শক্তিশালী পার্টনারকে সচেতনভাবে তোমার সফলতার যাত্রায় যুক্ত করছো, নাকি তুমি এখনও কেবল ভাগ্য আর যুক্তির ওপর ভরসা করছো? এই পার্টনারশিপ শুরু হয় যখন তুমি নিজের ভেতর থেকে ভয়, সন্দেহ, আত্মসন্দেহ মুছে ফেলো, যখন তুমি স্পষ্ট জানাও তুমি কি হতে চাও, কোথায় পৌঁছতে চাও, কেন সেটা চাও, তখন অবচেতন মন তোমার পাশে দাঁড়ায়। সে তোমাকে দেয় সঠিক আইডিয়া, পাঠিয়ে দেয় সঠিক মানুষ, আর তৈরি করে এমন সুযোগ যা তুমি হয়তো কল্পনাও করনি। তোমার অবচেতন মন কোনো যন্ত্র নয়, এটা একটা সৃজনশীল শক্তি। তুমি যদি তাকে ব্যর্থতার বীজ দাও, সে হতাশা আর পরাজয়ের বাস্তবতা তৈরি করে দেবে। কিন্তু তুমি যদি তাকে দাও দৃষ্টিভঙ্গি, বিশ্বাস আর স্পষ্টতা, তাহলে সে ধীরে ধীরে তোমার প্রত্যেকটা স্বপ্নকে বাস্তবে রূপ দেবে।
প্রতিদিন ঘুমানোর আগে তুমি যদি অবচেতন মনকে বলো, আমি একজন সফল মানুষ, আমার ভেতরে অসীম সামর্থ্য আছে, আমি সহজেই আমার লক্ষ্য অর্জন করি, আর সেটা কেবল বললেই হবে না, অনুভব করো, তাহলে পরদিন সকাল থেকে অবচেতন মন সেই নির্দেশনা অনুযায়ী কাজ শুরু করে দেয়। তুমি পাবে প্রেরণা, ফোকাস ধরে রাখার শক্তি। ক্লান্ত হলেও ভেতর থেকে একটা কণ্ঠ আসবে, তুমি পারবে, তুমি এই সফলতার জন্যই তৈরি। এটা কোনো সিনেমার সংলাপ নয়, এটা নিউরোসায়েন্স, মনোবিজ্ঞান আর আধ্যাত্মিক সত্যের সম্মিলিত প্রকাশ। যখন তুমি অবচেতন মনকে তোমার পার্টনার করে ফেলো, তখন সফলতা আর কোনো দুরাশা নয়, এটা হয়ে ওঠে একটা নিয়মিত আর ভবিষ্যৎবাণীমূলক প্রক্রিয়া। কিন্তু মনে রেখো, এই পার্টনারশিপ অন্ধভাবে হয় না, তাকে প্রয়োজন সঠিক নির্দেশনা, দৈনিক চর্চা আর একটা স্পষ্ট লক্ষ্য। প্রত্যেকটা ব্যর্থতাকে একটা শিক্ষা হিসেবে দেখো, কোনো সমাপ্তি হিসেবে নয়। তোমাকে গড়ে তুলতে হবে তোমার অবচেতন মনের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এমন একটা সম্পর্ক যেখানে থাকবে বিশ্বাস, ভালোবাসা আর তোমার স্বপ্নগুলোকে বারবার উচ্চারণ করা, যতক্ষণ না সেই স্বপ্নগুলো অবচেতন মনে একটা নতুন বাস্তবতা হয়ে দাঁড়ায়। মনে রেখো, পৃথিবীর সবচেয়ে উঁচু দাঁড়িয়ে থাকে একটা অদৃশ্য ভিতের ওপর, আর তোমার সফলতার ভিত হলো তোমার মন, তোমার বিশ্বাস আর তোমার অবচেতন মনের সমর্থন। এই ডিসিশন পুরোপুরি তোমার হাতেই। তুমি কি সত্যি তোমার এই সবচেয়ে বিশ্বস্ত সঙ্গীকে জাগিয়ে তুলতে জীবন বদলাতে চাও? কারণ সত্যিটা হলো, তুমি একা নও। তোমার চিন্তা, অনুভূতি আর অবচেতন মিলে তোমাকে সেই জায়গায় নিয়ে যেতে পারে যেখানে তুমি আজ শুধু স্বপ্নই দেখো। ভয় থেকে মুক্তি অবচেতন মনের সহায়তায়। ভয় এমন একটা অনুভূতি যা মানুষকে বাইরে থেকে না, ভেতর থেকে ভেঙে দেয়। ভয় আমাদের পথ আটকায় যেখানে আমাদের আসল গন্তব্য লুকিয়ে থাকে। ভয় আমাদের চোখে স্বপ্ন ঢেলে দেয়, কিন্তু সেই স্বপ্ন পূরণের আগেই আমাদের পা বেঁধে ফেলে। কিন্তু কখনো কি ভেবে দেখেছ এই ভয় আসে কোথা থেকে? এটা কি কোনো বাহ্যিক শক্তি? না, ভয় জন্ম নেয় আমাদের অবচেতন মনের ভেতরেই। এই বই তুলে ধরে একটা অসাধারণ সত্য, ভয়কে বাইরে থেকে মুছে ফেলতে হবে না, ভয়কে শুধু ভেতর থেকে তাড়িয়ে দিতে হবে। কারণ ভয় হলো না ঘটা ঘটনাগুলোর একটা মেন্টাল মুভি, যেটা আমরা নিজেরাই আমাদের মনে বারবার চালিয়ে যাই। তুমিও নিশ্চয়ই এমন করেছ। কোনো পরীক্ষার আগে, কোনো স্টেজে ওঠার আগেই, কিংবা কোনো বড় দায়িত্ব নেওয়ার আগেই তোমার মাথায় আসতে থাকে, আমি যদি ফেল করি, সবার সামনে অপদস্থ হই, ভুল হয়ে যায়। এসব চিন্তা থেকেই ভয় জন্ম নেয়। ভয় ঢুকে পড়ে অবচেতন মনেই, আর সেখান থেকেই শরীর, মন, ব্যবহার সব নিয়ন্ত্রণ করতে শুরু করে। কিন্তু ভালো খবর হলো, যেমন আমরা ভয় তৈরি করেছি, ঠিক তেমনভাবেই এটা মুছে ফেলা যায়। প্রথমেই বুঝে নাও যে তোমার অবচেতন মন তোমার চিন্তাকে সত্যি ধরে নেয়, তা সেটা ইতিবাচক হোক বা নেতিবাচক। তুমি যদি নিজেকে প্রতিদিন বলো, আমি পারবো না, আমি ভয় পাচ্ছি, আমার মধ্যে সাহস নেই, তাহলে অবচেতন মন এগুলোকে সত্য ধরে কাজ শুরু করে দেয়। কিন্তু যদি তুমি প্রতিদিন নিজেকে বলো, আমি নির্ভীক,
আমার মধ্যে অসীম শক্তি আছে, ভয় আমাকে নিয়ন্ত্রণ করতে পারে না, তাহলে অবচেতন মন সেই নতুন বার্তাকে আপন করে নেয়। এটা মানে এই না যে ভয় জাদুর মতো একদম চলে যাবে, কিন্তু সেই ভয় তোমাকে আর নিয়ন্ত্রণ করতে পারবে না, বরং এবার তোমার অবচেতন মনই ভয়কে নিয়ন্ত্রণ করবে। একবার ভাবো, তুমি যদি কোনো উপস্থাপনা, ইন্টারভিউ বা স্টেজ পারফরমেন্সের আগে নিজেকে বারবার আত্মবিশ্বাসী এবং সাহসী হিসেবে কল্পনা করো, তাহলে যখন আসল সময়টা আসবে তোমার শরীরে থাকবে গভীর আত্মনিয়ন্ত্রণ আর আত্মবিশ্বাস। এই পরিবর্তন সম্ভব কল্পনা, পুনরাবৃত্তি এবং বিশ্বাস, এই তিনটার মাধ্যমেই। তুমি যখন অবচেতন মনকে কল্পনায় দেখাও যে তুমি নির্ভয়ে কাজ করছো, তখন সে সেই কল্পনাকে বাস্তব হিসেবে ধরে নেয় এবং তোমার আচরণ সেইভাবেই গড়ে তোলে। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, ভয় দূর করার জন্য তোমার কোনো বাইরের মোটিভেশন লাগবে না। তোমার প্রয়োজন শুধুই তোমার ভেতরের মুক্তি। কারণ যতক্ষণ ভয় তোমার ভিতরে আছে ততক্ষণ কোনো বাহ্যিক সফলতা স্থায়ী হয় না। কিন্তু যখন ভয় ভেতর থেকে চলে যায়, তখন তোমার প্রতিটি স্বপ্নের দরজা নিজে থেকেই খুলে যেতে শুরু করে। এখন থেকেই শুরু করো একটা নতুন অভ্যাস। যখনই ভয় আসবে একটু থেমে যাও, নিঃশ্বাস স্বাভাবিক করো আর ধীরে ধীরে বলো, অবচেতন মন, এই ভয় মিথ্যে, আমি এর থেকেও বড়, আমি ভয় নয় সাহসকে বেছে নিচ্ছি। প্রতিদিন, প্রতিবার, প্রতিটি ভয়ের সামনে এই কথাগুলো বলো। ধীরে ধীরে এই ভয়ভিত্তিক চিন্তার জায়গা নেবে সাহস ভিত্তিক বিশ্বাস। আর যেদিন তুমি নিজেকে দেখবে একদম নির্ভীক অবস্থায়, সেদিনই বুঝবে আসল শক্তি, সাহস আর স্বাধীনতা তো শুরু থেকেই তোমার ভেতরে ছিল, তোমাকে শুধু জাগাতে জানতে হতো। বন্ধুরা, আজ তোমরা জানলে ভয় কোনো বাইরের দৈত্য নয়, এটা হলো আমাদের মনের ভেতরে বসে থাকা একটা বিভ্রম। আর আমাদের অবচেতন মনই হলো সেই আসল যোদ্ধা যে এই ভয়কে হারানোর শক্তি রাখে। যখন আমরা ভেতরের প্রোগ্রামিং বদলাই, ভয় বাদ দিয়ে বিশ্বাস এবং সাহস বেছে নিই, তখন সফলতা আর কল্পনা থাকে না, তা বাস্তবতায় রূপ নেয়। প্রতিবার যখন তুমি নিজেকে বলো, আমি পারবো, কেউ আমাকে থামাতে পারবে না, আমি ভয়হীন, তোমার অবচেতন মন তোমার জন্য একটা নতুন পথ তৈরি করে দেয়। এটাই এই বইয়ের সবচেয়ে বড় শিক্ষা। নিজের চিন্তা বদলাও, বিশ্ব নিজে থেকেই বদলে যাবে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বা কিছু শিখে থাকো, তাহলে একটা লাইক দিয়ে দিও আর শেয়ার করো তোমার সেই বন্ধুকেই যে এখনও তার ভয়ের সঙ্গে লড়াই করছে। আর হ্যাঁ, মন থেকে যদি এরকম শক্তিশালী বুক সামারি বাংলায় শুনতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা টিপতে ভুলে যেও না, যাতে একটা নতুন ভিডিও মিস না হয়। ধন্যবাদ।